अच्छा बनाई लेकिन।
দারুণ ভালো লাগছে।
नमक वमक सब अच्छा डाली।
খানা ভালো লাগছে।
খানা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আরেকটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভ্লগটা একটু অন্যরকম, কারণ আমি আমার লাইফে প্রথমবার আমার বাসার গেস্টকে শুধুমাত্র ভেজিটেবল খাওয়াইয়া বিদায় করছি। এটার কারণ হচ্ছে যারা আসতেছে তারা actually vegetarian, they are from India. So যাই হোক, এরা হচ্ছে, এদের পরিচয়টা দিই আপনাদেরকে। এরা হচ্ছে আমার নেইবার। আমি এখন সামারে প্রতিদিন বিকালবেলা ইভিনিং ওয়াকের জন্য যাই। তো একদিন এরকম হাঁটতে বের হলাম, তো আমি একজনের সাথে আমার পরিচয় হলো যার ফেস আমাদের মতন, like brown skin, Bangladeshi ইন্ডিয়ানদের মতন দেখতে। তো আমি I kind of like jumped into her and I just directly asked to her like, "Are you from India?" And she said yes. তো <laughs> that's how we got to know each other. এখন এরপর থেকে তো উনি প্রায় আমার বাসায় আসে, আসা যাওয়া করে। ও একবার আমার বাসা থেকে আইসা আমাদের ক্ষেত থেকে করলা নিয়ে গেল, শাক নিয়ে গেল, কারণ ওনারা ভেজিটেরিয়ান, ওনারা হোম গ্রোন ভেজিটেবল খুব লাইক করে। তো যাই হোক, তো এইভাবে আমরা একে অপরকে চেনা শুরু করি। তো একদিন আমি তাদেরকে বাসায় ইনভাইট করি এবং তারা আমার বাসায় আসার আগে এটাই বলে আসছে যে they are completely vegetarian. তো তারা, আমি যদি কিছু রান্না করি, আমি যেন শুধু ভেজিটেবল রান্না করি তাদের জন্য। তো এই ছিল অ্যাকচুয়ালি রিজনটা শুধুমাত্র ভেজিটেবল রান্না করার। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমি আজকে এই এরিয়াতে থাকি 2 বছর, 2 বছরের বেশি। তো আমি এখন পর্যন্ত হোয়াইট স্কিন ছাড়া, লাইক এই এরিয়াতে আমেরিকান ছাড়া আমি আর কোনো মানুষ অ্যাকচুয়ালি দেখি নাই। তো আমি রিশাদ মোটামুটি আমরা ধরেই নিছিলাম যে এই এরিয়াতে আমরাই একমাত্র মানুষ যারা দেশি people, like from Asia. So আমার কাছে মনে হইতো যে আমি মনে হয় এই এরিয়াতে বাংলাদেশি তো বহুত আগে আসা ছেড়ে দিছি, এই এরিয়াতে আমি বাংলাদেশি পাবো না। কিন্তু অ্যাটলিস্ট মাঝে মধ্যে আশা করতাম যে I wish একজন ইন্ডিয়ান, পাকিস্তানিও যদি থাকতো, অ্যাটলিস্ট এদের সাথে আমাদের অ্যাটলিস্ট এতটুকু মেলে। তো নেইবারও যদি এরকম কেউ থাকতো, অ্যাটলিস্ট আসা যাওয়া হইতো, একটু কথাবার্তা হইতো, বিপদ আপদে একজন আরেকজনের পাশে থাকা। তো এই জিনিসগুলো আমি খুব মিস করতাম, আমি মনে মনে খুঁজতাম সারাদিন। তো 2 বছর পরে সেই দিন যখন আমি একজন ইন্ডিয়ান দেখলাম, আমি এত খুশি হয়েছি, আমি এত খুশি হয়েছি। তো আমি ওনাকে পায়া মানে লাইক আমি মানে খুশিতে আত্মহারা হয়ে গেছিলাম। আমি চাইছি যে উনি আমার বাসায় আসুক, আমি ওনারে রান্না করে খাওয়াবো, একটা আসা যাওয়া হবে। আমার নেইবারই একটা এতগুলা বাসা, অ্যাটলিস্ট একটা বাসা এমন হোক যেখানে অ্যাটলিস্ট আমি মাঝে মধ্যে গিয়ে দরজায় নক করতে পারি, হ্যাঁ। তো আমি এরকম খুব খুঁজতাম। Thank god, আলহামদুলিল্লাহ, আমি এরকম একজন মানুষ আমার প্রতিবেশীতেই, I mean আমার প্রতিবেশী হিসেবেই পেয়ে গেছি। আমরা এই রোডে থাকি, আমাদের পাশে আরেকটা রোড আছে, এই রোডে 5 নাম্বার বাড়িটা হচ্ছে ওনাদের।
তো আলহামদুলিল্লাহ এখন আমাদের মানে আসা যাওয়া হচ্ছে। আমার মানে খুবই খুবই এক্সাইটেড আমি যে ফাইনালি আমি আমাদের মতন কাউকে পাইছি আমার বাসার কাছাকাছি এরিয়াতে। তো চলেন আমি আপনাদেরকে দেখাই আমি তাদের জন্য কি কি ভেজিটেবল রান্না করলাম। এই যে এইখানে আমি সাম্বার রান্না করতেছি। সাম্বার তো আপনারা জানেনই আমি কিভাবে সাম্বার রান্না করি। এই হচ্ছে সাম্বারটা চড়াই দিলাম। আর এখন এখানে হচ্ছে করল্লা ভাজি করব। করল্লা ভাজি আমাদের একদম গাছের করল্লা ভাজি, আম সরি গাছের করল্লা। এই সেটার মধ্যে করল্লা, এটা সব আমাদের গাছের করল্লা, অনেক করলা হয়েছে এবার। তো এখন এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দেওয়ার পরে হলুদ লবণ দিয়ে দিছি। এটা জাস্ট করলা ভাজি করব, রেগুলার আমরা যেভাবে খাই। এই যেমন আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা এখন সাম্বারে যাবে। এখানে বেগুন করে রাখছি, বেগুন ভাজি করব। এটা মাত্র ওনারা তো দুজন মানুষই ভেজিটেরিয়ান, তো পরিমাণ অল্পই। আর এই আরেকটা গাছের করলা, এটা দিয়ে আমি করলার ডাল করব, তেতোর ডাল। সো এই কয় বদি আমি জানি না ভেজিটেবল আইটেম কি কি রান্না করতে হয়, আমার এতটুকুই আইডিয়া আছে। এই দেখেন আমার সব রান্না করা শেষ। জীবনে প্রথমবার এরকম হইলো, মেহমানদের জন্য খালি ভেজিটেবল সাজায় রাখছি, নিজের কাছে জানি কেমন লাগতেছে। এই যে করলা রান্না করছি, করলা ভাজি, এটা হচ্ছে জিরা রাইস, ইন্ডিয়ায় যে চালটা খায় খালি গরম মশলা দিয়া, পেঁয়াজ না আদা রসুন না। এটা হইতেছে সাম্বার, এখানে আছে কলমি শাক, এটা হইতেছে লাল শাক। আর আমার কিছু সাম্বারে বেগুন দেওয়ার পর কিছু লেফট ওভার বেগুন ছিল, সেটা জাস্ট আমি ভাইজা ফেলছি। হাজব্যান্ড ওয়াইফ আর একটা মেয়ে আসবে, সো চার টুকরা বেগুন। জানি না আমাদের বাংলাদেশিরা কেউ হইলে হয়তো এগুলোতে মাইন্ড করতো, ইন্ডিয়ানরা এরা আমি আশা করি এরা মাইন্ড করবে না, এরা কম খাইয়া কম খাওয়াইয়া অভ্যস্ত। সো এই খালি এই কয় পদ দিয়ে আমার আজকের মেহমান শেষ হবে। আর আজকে আমরা কি খাইছি দেখেন, আজকে কিন্তু আমরা লাইটটা জ্বালাইনি, আজকে আমরা চিকেন বিরিয়ানি খাইছি আমি আর রিশাদ। হ্যাঁ, আমরা নিজেরা খাইলাম চিকেন বিরিয়ানি, আর মেহমানদেরকে দিব খালি খালি ভেজিটেবল। মানে দেখেন আমার চিকেন বিরিয়ানিটা আজকে কেমন হয়েছে, এটা পুরো বাংলাদেশের স্টাইলে, বাংলাদেশের মানে বাংলাদেশিরা যেভাবে খায় সেভাবে রান্না করছি। খুবই মজা হয়েছে আজকে চিকেন বিরিয়ানিটা। তো এই হয়েছে অবস্থা। তো এই আমার খাবার রেডি। এখন ওনাদের স্ন্যাক্স রেডি করব, সিঙ্গারা আর ভেজিটেবল রোল ভাজবো, চা দিয়ে সন্ধ্যা নাস্তা এটাই দিব। এখন দেখা যাক ওনারা আমার খাবার কেমন পছন্দ করে। আমি
नहीं, बहुत अच्छा बनाया।
Vegetables items. <laughs> We will learn from Didi.
कैसे लगा अर्चना जी?
बहुत अच्छा बनाया खाना।
मैं भी नॉन-वेज सीख लूंगी।
अच्छा चलिए अल्हम्दुलिल्लाह। তুমি কি লাল শাক দিয়ে পোলাও খাও? আমরা পোলাও দিয়া সবসময় মাংস আর পোলাও দিয়া শাক। যাক, ভালো হয়েছে। এই সুবাদে हेल्दी हेल्दी होने में क्या प्रॉब्लम है?
हाँ, नहीं, अच्छा है।
बोलिए बोलिए। हाँ, क्योंकि vegetable is always always good for you, can never go wrong with vegetables, right?
वो भी सब वो भी सब गार्डन का एकदम फ्रेश है, देखो, ऑर्गेनिक।
हाँ, सब गार्डन का यही अच्छा है।
वही तो, बहुत ही अच्छा।
और आप तो इस बार तो
দারুণ ভালো লাগছে।
<laughs> যাক, thank god, যাক, thank god.
खाना ভালো লাগছে।
হ্যাঁ, তোমারও ভালো লাগছে?
खाना ভালো লাগছে।
खाना।
जो हिंदी पता है, जो
ये इस मीटिंग में ना हिंदी, बंगाली, इंग्लिश सब मिलके खिचड़ी हो जाएगा, देखना।
फ्यूजन होगा। अच्छा बनाई लेकिन।
चलिए, अल्हम्दुलिल्लाह,
नमक वमक सब अच्छा डाली।
सब अच्छा, क्योंकि हम खाते हैं लेकिन शायद इतना एक साथ में नहीं खाते शायद।
हाँ, थोड़ा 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 थोड़ा।
माछ और मीट के साथ ये शायद एक करला भाजी करूंगी, तो इसीलिए शायद मेरा नमक टमक वो सब कुछ ठीक लगा।
हाँ, नहीं, अच्छा, नमक वमक सब में अच्छा था, सांभर भी अच्छा बनाई है।
<laughs> सांबर।